আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আল্লাহ চাইলে
আল্লাহ চাইলে সবই পারে।
আল্লাহ চাইলে সবই পারে যে।
যদি ভাবে যে বাবরি মসজিদ করতে দেবো যে, চাইলে যে বাবরি মসজিদ করতে দেবো।
আল্লাহ আল্লাহ চাইলে যে বাবরি মসজিদ করতে দেবো যে।
আল্লাহ যদি ভাবে যে আমি বাবরি মসজিদ আমার ঘর আমি বানাতে দেব যে, তবেই বানানা হবে। যত কত মায়ের লাল আছে, কত মায়ের লাল আছে, এই বাবরি মসজিদকে রুখে দেখা যে, রুখে দেখা যে, কারণ কলকাতা কোর্ট দিয়ে আইন পাস হয়েছে, কলকাতা কোর্ট দিয়ে আইন পাস হয়েছে। আপনারা শেয়ার লাইক করো যে যে মুসলমান ভাইদিকে ভিডিও শেয়ার লাইক করে দাও। আসসালামু আলাইকুম।